So hello what's up guys, আজকে আমি করব জিটিএ ফাইভ। জিটিএ ফাইভ যে তিন নম্বর পার্ট ছিল, দুই দুইটা দুই নম্বর পার্টে আমি তিনটা সরি দুই নম্বর পার্টে আমি দুইটা গাড়ি চুরি করেছিলাম। আজকে করব তিন নম্বর পার্টে যে তিন নম্বরটা গাড়ি, তিন নম্বর একটা গাড়ি। গাড়িটা চুরি করতে আমাকে যাওয়া লাগবে, আমরা বাড়ি থেকে সোজা চলে যাব আমরা নদীর ধারে, যেখানে এই জাহাজ জাহাজে মালামাল লোড হয় সেখানে আমরা চলে এসেছি। এখানে এখন আমি করবো এই এই টাওয়ারটার উপর উঠবো, উঠে দেখবো গাড়িটা কোথায়। টাওয়ারটার উপর উঠে যাই, উঠতেছি টাওয়ারটার উপরে।
Ah, something don't feel too good.
আমরা এই উপরেটা উঠবো, তাতে গাড়িটা দেখা যায় ফুল। আর তোমরা তো জানোই আমি কেমন গেম প্লে করি, আমি ধামাকা গেম প্লে করি। এই যে গাড়িটা উপরে ঝুলানো ছিল, ওরে ভাই আমি তো দেখি না গাড়িটা উপরে ঝুলানো ছিল, পরে দেখে ফায়ার করলাম। অত দূর থেকে আমি লাফ মারি, তাও আমি মরি নাই। তোমরা জানো আমি যাকেই দেখি তাকেই ফায়ার করি, স্টিকি বোম মেরে সবাইকে উড়িয়ে দিই, মিসাইল মারি। এখন আমরা গাড়িটা নিয়ে এখান থেকে ভাগবো। আমি তোমাকে একবার আমি তোমাদের একবার বলছিলাম যে আমার গেম প্লে করতে সমস্যা হচ্ছে, মানে গাড়িটা কন্ট্রোল করতে সমস্যা আছে। এখন আর সমস্যা হবে না, এখন কিবোর্ড আছে, এখন আর গেম প্লে করতে সমস্যা হবে না। ও পুলিশের গাড়ি, তোমরা তো জানো পুলিশ আমি কিভাবে পিছু ছাড়াই। ও ও গাড়িটার পরে গুলি করতেছে। ও হ্যাঁ, আমি উড়িয়ে দিয়েছি গাড়িটার ভিতর থেকে, আমিও ফায়ার করে উড়িয়ে দিয়েছি গাড়ি পুলিশ দুটোকে। কন্ট্রোল করা পুলিশের জন্য একটু কন্ট্রোল করা ঝামেলা হয়ে যায় গাড়িটা। ও ও ও না, আমার অভিজ্ঞতা আছে যে পুলিশের কাছ থেকে কীভাবে বাঁচতে হয়, কারণ দুইবার আমি ভিডিও বানাইছি, দুইবারই পুলিশের কাছ থেকে বেঁচে গেছি দুইটা গাড়ি চুরি করে। এইটা তিন নাম্বার গাড়ি। আমি তোমাদের বলছিলাম এই ভিডিও কেটে কেটে বানাবো পার্ট, সরি এই গেম প্লেটা কেটে কেটে করবো, পার্ট টু পার্ট থ্রি এভাবে করবো। ও নতুন গাড়ি এভাবে ঠকিস না রে ভাই। আর তোমরা জিটিএ ফাইভ গেমটা কিনতে হলে তোমরা এই ইসে ক্রোম ব্রাউজারে যায় YouTube sorry game studio search দিবা। এখন গেমটার অফার চলতেছে, গেমটার দাম প্রায় একুশশো একুশশো টাকা যখন অফার বাদে কিনবে। আর এখন তোমার অফার চলতেছে, এর জন্য আর কি গেমটার দাম বারোশো টাকা করা হয়েছে। গেম স্টুডিও দিয়ে সার্চ দিবা, তাহলে তোমরা জিটিএ ফাইভ কিনতে পারবা। ওখানে তোমার অ্যাকাউন্ট বানাবা, রেজিস্ট্রেশন করবা তোমার নাম্বার দিয়ে, তাহলে তুমি গেমটা কিনতে পারবে।
ও ঘেঁষা খেয়েছি বাসের সাথে। টান অনেক টানা লাগতেছে, গাড়িটা অনেক টানা লাগতেছে আমার, দ্বারা স্পিড।